গাইজ, আমার ম্যাচে কিন্তু পড়ে যায় একটা স্ট্রিমার অ্যান্ড তার সামনে থাকা প্লেয়ারটাই কিন্তু আমি।
এই জাউরা লাইভ পড়ছে, জাউরা লাইভ পড়ছে, জাউরা লাইভ পড়ছে, জাউরা লাইভ।
চলেন তারা আমাকে নিয়ে কি বলে দেখে নেওয়া যাক।
এই যে এই যে যাও না, এই যাও না, এই যাও না।
এখন আমি কি তাদেরকে মেরে আমার নাম ভাঙানোর প্রতিশোধ নিতে পারবো গাইজ? চলেন ভিডিওতেই দেখে নেওয়া যাক। ওই স্ট্রিমারের টিমমেট কিন্তু গাইজ আমার টিমমেটকে নক করে দেয় অ্যান্ড ওয়ালের পিছনে থাকা প্লেয়ারটি কিন্তু ওই স্ট্রিমারটা, তো ওকে আমি নক করে দিই। চলেন ওর ক্যাম্প থেকে একটু দেখে আসি।
ভাই হ্যাকার নাকি রে ভাই? Hacker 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 hacker.
এখানে কিন্তু আমি তার আরও একটা টিমমেটকে নক করে দিই গাইজ। চলেন তার ক্যাম্প থেকেও আমরা একটু দেখে আসি।
আইডি মারছে ওই যে জাউরা লাইভ, জাউরা লাইভ প্যানেল ইউজার ভাই, ওটা প্যানেল ইউজার।
স্ট্রিমারটা কিন্তু আবার রিভাইভ হয়ে যায় অ্যান্ড আমার উপরে কিন্তু তার ক্যারেক্টার স্কিল মেরে দেয় অ্যান্ড আমি কিন্তু তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। এখানে কিন্তু আমি তাকে নকও করে দিই গাইজ। চলেন তার ক্যাম্প থেকে একটু দেখে আসি।
মারো মারো মারো।
ওই যে ভাই হ্যাকার ভাই, প্যানেল ইউজার এটা।
ভাই এখন
এই জাউরা লাইভ প্যানেল ইউজার।
এইখানে কিন্তু আমি তার আরও একটা টিমমেটকে নক করে দিই আর তার টিমমেটের রিয়াকশনটা একবার দেখেন গাইজ।
এই হালাই লাগাইছে না কিছু।
গাইজ তারপরে কিন্তু আমরা বিমা শক্তিতে চলে আসি অ্যান্ড নামতে থাকা প্লেয়ারটাই কিন্তু এই স্ট্রিমারটা। তো চলেন তার ক্যাম্প থেকেও একটু আমরা দেখে আসি।
এই তোমার এই কি রে ভাই, প্যানেল ইউজার, সেই প্যানেল ইউজারটা ভাই,
এইখানে কিন্তু তার টিমমেট মিকি আমার টিমমেটকে নক করে দেয় অ্যান্ড তার টিমমেটকে কিন্তু আমি নিজেই গাইজ এখানে ওয়াইপ আউট করে দিই গাইজ।
এই যে সেই প্যানেল ইউজার ভাই।
তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলেন না গাইজ।